কয়দিন ধরে পানিবন্দী?
আমরা তো পানিবন্দী আজকে প্রায় 15-20 দিনের উপরে, আরও বেশি হবে। তো আমরা এই অবস্থা দেখেন ঘরের ভিতরে কি পরিস্থিতি, এখানে রান্না বান্না করে খেতে আমাদের খুব অসুবিধা হয়। আর দ্বিতীয়ত আমি আজকে 3 মাস অ্যাক্সিডেন্ট করে আমিও ঘরে আমার রুজি রোজগার বন্ধ, আমার খুব কষ্টে চলতেছে আমার সংসার। আজকে এই অবস্থা দেখতেই তো পারতেছেন।
পানি কমতেছে, ছিল কতটুকু?
পানি ছিল আমার ঘরের মাঝখানে, আমার এক হাঁটু ছিল পানি।
আপনার এক হাঁটু?
জি।
কি কি কষ্ট হইতো, মানে কিভাবে কি
কষ্ট হতো? বাচ্চাদেরকে নিয়ে চলতে ফিরতে কষ্ট হতো, তারপরে শোয়ার কষ্ট হতো, তারপরে খাওয়া দাওয়ার কষ্ট। আমাদের হাঁস মোরগ এগুলো পালতে পারতাম না আমরা, তাই এগুলা বিক্রি করা লাগছে আমাদেরকে। আমাদের এই অবস্থা। তারপরে এখন বর্তমানে ঘরের ভিতরে দেখেন কি সমস্যা, পানি শুকাইলে মনে হয় না কিছু থাকবো যে। তারপরে চৌকি ছিল একটা, চৌকি পানি নষ্ট হয়ে গেছে। এই অবস্থা।
বাচ্চার কি অবস্থা?
বাচ্চা জ্বর, দুইটা বাচ্চা আমার জ্বর, ডাক্তারের কাছে গেছে
পানির কারণে?
জি, পানির কারণে গা ঘাম, আমার পুরা শরীরেও এই পানির গোড়া বিসি উইটা দাদা অবস্থা শেষ। পানিও তো দূষিত হয়ে গেছে, পানির চুলকায় এই শরীরে লাগলে।
খাবার দাবার খান কিভাবে?
খাবার দাবার মনে করেন না ওই ইয়াতে গ্যাসে রান্না করে নিয়ে আসে দুপুরে, তারপরে দুপুরে নিয়ে আসলে আমরা বিকেলেও খাই, দুপুরেও খাই। আবার সকালবেলা হয়তো কোনো দিন পানি পান্তা খাই, থাকলে আর না থাকলে তাও না খাওয়া থাকা লাগে।
বন্যার কারণে কি কি ক্ষতি হয়েছে?
বন্যার কারণে তো আমাদের সব কিছুর ক্ষতি হয়েছে। বন্যার কারণে আমাদের থাকা খাওয়ার ক্ষতি হয়েছে, আমাদের রুজি রোজগার সব কিছু বন্ধ। আমাদের এই যে আমি ডাক্তারের কাছে যাওয়ার ছিল, তাও আর যাইতে পারি না। তারপরে এই ওষুধ, আমার ওষুধ শেষ আজকে 4-5 দিন ওষুধ আনতে পারি না টাকা পয়সার কারণে। এই ধরনের অবস্থা।
আপনার পছন্দের কোনো জিনিস হারাইছে বা নষ্ট হয়েছে, হাঁস মুরগি গরু ছাগল?
হ্যাঁ, আমার পছন্দের তো আমার এই যে ডিম পাড়া মোরগগুলো আমি বিক্রি করে লাগছে আমার এই পানির কারণে। ডিম পাড়ছে ওই মোরগগুলা বিক্রি করে লাইছি। তারপরে হাঁসগুলা এই যে পানির কারণে ঘরে আসতে পারে না, হাঁসগুলো হারায় যাইতেছে, অনেকগুলো হাঁস হারাই গেছে আমার। আমার শখের জিনিস তো এইগুলো সবগুলোই শেষ। এখন শখের বাচ্চা দুইটা, তাও অসুস্থ, তারা ডাক্তারের কাছে, ওরা জ্বরে ভুগতেছে।